আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি এমন কোনো আলোচনা শুনছেন যেখানে বলা হচ্ছে যে পৃথিবীর কোনো নির্দিষ্ট সংঘাত বা যুদ্ধ ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের ইঙ্গিত দিচ্ছে? বিশেষ করে উনিশশো আশির দশকে মধ্যপ্রাচ্য এবং এশিয়াতে ঘটে যাওয়া বিভিন্ন যুদ্ধ ও সংঘাতকে ঘিরে অনেকের মনে এমন প্রশ্ন জেগেছিল। এমনকি আজও অনেকে সেই সময়ের ঘটনাগুলোর সাথে শেষ জামানার ফিতনার সাদৃশ্য খুঁজে বেড়ায়। আমরা এমন এক সময় বসবাস করছি যখন পৃথিবীর প্রতিটি কোণেই যেন যুদ্ধ, বিশৃঙ্খলা এবং অন্যায় ছড়িয়ে পড়ছে। তাহলে কি এইসব প্রাচীন ভবিষ্যৎবাণী সত্যি হচ্ছে? আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত সংবেদনশীল বিষয় নিয়ে, ইমাম মাহদীর আগমন। উনিশশো আশির দশকের যুদ্ধের বার্তা কি আজ সত্য? আমরা জানব কেন আমাদেরকে নির্দিষ্ট কোনো সময়ের ঘটনার সাথে ভবিষ্যৎবাণীকে মেলানোর ব্যাপারে সতর্ক থাকতে হয় এবং কিভাবে আমাদের প্রকৃত প্রস্তুতি নেওয়া উচিত কোরআন, হাদিস এবং ইতিহাসের আলোকে। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. Islamic কিয়ামত এবং এর পূর্বে বিভিন্ন নিদর্শন সম্পর্কে সুস্পষ্ট এবং নির্ভরযোগ্য তথ্য দেওয়া হয়েছে। ইমাম মাহদীর আগমন সেই সব প্রধান নিদর্শনগুলোর মধ্যে একটি। হাদিসের বর্ণনা মতে তার আগমনের পূর্বে পৃথিবী অন্যায়, অত্যাচার এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। এই অবস্থাটি কোনো নির্দিষ্ট সময়ের সাথে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি ধারাবাহিক প্রতিক্রিয়া। যখন আমরা পৃথিবীর দিকে তাকাই তখন দেখতে পাই যে কোনো না কোনো দেশে সর্বদা যুদ্ধ চলছে, কোনো না কোনো জায়গায় মানুষ নির্যাতিত হচ্ছে। উনিশশো আশির দশকের যুদ্ধগুলো ছিল এই বিশৃঙ্খলার একটি অংশ এবং বর্তমান সময়ের যুদ্ধগুলো এর থেকে ব্যতিক্রম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদী আগমন সম্পর্কে বহু হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এমনকি যদি দুনিয়ার একটিমাত্র দিনও বাকি থাকে তবু আল্লাহ সেই দিনকে দীর্ঘায়িত করবেন যতক্ষণ না আমার বংশের একজন ব্যক্তির আগমন হয়। তার নাম আমার নামের মতো হবে এবং তার পিতার নাম আমার পিতার নামের মতো হবে। সে পৃথিবীকে ন্যায় ও সুবিচার দ্বারা পূর্ণ করে দেবে, যেমন তা অন্যায় ও অত্যাচারে পূর্ণ ছিল। আবু দাউদ চার হাজার দুশো বিরাশি, তিরমিজি দুই হাজার দুশো তিরিশ। এই হাদিস থেকে আমরা জানতে পারি যে ইমাম মাহদী আলাইহিসসালামের নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবেন। আজকের পৃথিবীর দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই যে হাদিসে বর্ণিত অনেকগুলো ছোট ছোট নিদর্শন ইতিমধ্যে দেখা গেছে, যেমন মিথ্যা নবুয়তের দাবি, সময়ের সংকোচন অর্থাৎ দ্রুত সময় পার হওয়া, মানুষের মধ্যে নৈতিকতার চরম অবক্ষয়, ব্যাপক যুদ্ধ এবং বিশৃঙ্খলা। যখন আমরা এই নিদর্শনগুলো দেখি তখন আমাদের মনে এক ধরনের ভয় এবং একই সাথে আশার সৃষ্টি হয়। ভয় এই কারণে যে আমরা কিয়ামতের খুব কাছাকাছি চলে এসেছি, আর আশা এই কারণে যে এরপরেই আল্লাহর পক্ষ থেকে এক বিরাট পরিবর্তন আসবে। তবে এই বিষয়গুলো নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের এমন কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কথায় কান দেওয়া উচিত নয় যারা কোনো নির্দিষ্ট সময়ের ঘটনাকে ইমাম মাহদীর আগমনের চূড়ান্ত প্রমাণ হিসেবে দাবি করে, কারণ হাদিসে ইমাম মাহদীর সুস্পষ্ট বর্ণনা দেয়া আছে এবং তার আগমনের কিছু নির্দিষ্ট লক্ষণ থাকবে যা আমরা দেখলেই বুঝতে পারব। ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু বড় বড় যুদ্ধ, দুর্ভিক্ষ এবং ফিতনার আগমন ঘটবে। এই ফিতনাগুলো আমাদের ইমানকে কঠিন পরীক্ষা ফেলবে। তাই আমাদের কর্তব্য হল এই ধরনের ফিতনার সময় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা এবং নিজেদের ইমানকে দৃঢ় রাখা। ইমাম মাহদীর আগমনের উদ্দেশ্য কোনো ব্যক্তিবিশেষকে উপাসনা করা নয়, বরং এর মাধ্যমে মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা। তার আগমন আমাদেরকে স্মরণ করিয়ে দেবে যে দুনিয়ার এই জীবন ক্ষণস্থায়ী এবং আখিরাতই আমাদের চিরন্তন ঠিকানা। তাই আমাদের এই জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর ইবাদতে ব্যয় করা উচিত। কিয়ামতের দিন আমাদের জন্য এক কঠিন দিন হবে। সেই দিনের জন্য আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। আর এই প্রস্তুতির প্রথম ধাপ হল আল্লাহর কাছে তওবা করা, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করা এবং আমাদের ইবাদতকে আরও উন্নত করা। ইমাম মাহদীর আগমনের প্রতীক্ষা করা মানে শুধু বসে থাকা নয়, বরং এর অর্থ হল আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করা, যেমন সালাত, সাওম আদায় করা, সত্য কথা বলা, অন্যায় থেকে দূরে থাকা এবং মানুষের সাথে ভালো আচরণ করা। পরিশেষে, যদি আপনি আজকের পৃথিবীর এই অস্থিরতা দেখে চিন্তিত হন, তবে হতাশ হবেন না, কারণ এই অস্থিরতা আমাদের জন্য এক বার্তা নিয়ে এসেছে যে আমরা কিয়ামতের খুব কাছাকাছি চলে এসেছি। আর এই বার্তাটি আমাদের আল্লাহর দিকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। ইমাম মাহদীর আগমন আমাদের স্মরণ করিয়ে দেয় যে কষ্টের পরেই স্বস্তি আসে। তাই আমরা যেন আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি এবং তার কাছে দোয়া করি যেন তিনি আমাদেরকে সঠিক পথে রাখেন এবং কিয়ামতের দিনে কঠিন শাস্তি থেকে রক্ষা করেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের ফিতনার সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমাদেরকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা কিয়ামতের পূর্বে সৎকর্মর মাধ্যমে আপনার নৈকট্য লাভ করবে। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.
আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি এমন কোনো আলোচনা শুনছেন যেখানে বলা হচ্ছে যে পৃথিবীর কোনো নির্দিষ্ট সংঘাত বা যুদ্ধ ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের ইঙ্গিত দিচ্ছে? বিশেষ করে উনিশশো আশির দশকে মধ্যপ্রাচ্য এবং এশিয়াতে ঘটে যাওয়া বিভিন্ন যুদ্ধ ও সংঘাতকে ঘিরে অনেকের মনে এমন প্রশ্ন জেগেছিল। এমনকি আজও অনেকে সেই সময়ের ঘটনাগুলোর সাথে শেষ জামানার ফিতনার সাদৃশ্য খুঁজে বেড়ায়। আমরা এমন এক সময় বসবাস করছি যখন পৃথিবীর প্রতিটি কোণেই যেন যুদ্ধ, বিশৃঙ্খলা এবং অন্যায় ছড়িয়ে পড়ছে। তাহলে কি এইসব প্রাচীন ভবিষ্যৎবাণী সত্যি হচ্ছে? আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত সংবেদনশীল বিষয় নিয়ে, ইমাম মাহদীর আগমন। উনিশশো আশির দশকের যুদ্ধের বার্তা কি আজ সত্য? আমরা জানব কেন আমাদেরকে নির্দিষ্ট কোনো সময়ের ঘটনার সাথে ভবিষ্যৎবাণীকে মেলানোর ব্যাপারে সতর্ক থাকতে হয় এবং কিভাবে আমাদের প্রকৃত প্রস্তুতি নেওয়া উচিত কোরআন, হাদিস এবং ইতিহাসের আলোকে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. Islamic কিয়ামত এবং এর পূর্বে বিভিন্ন নিদর্শন সম্পর্কে সুস্পষ্ট এবং নির্ভরযোগ্য তথ্য দেওয়া হয়েছে। ইমাম মাহদীর আগমন সেই সব প্রধান নিদর্শনগুলোর মধ্যে একটি। হাদিসের বর্ণনা মতে তার আগমনের পূর্বে পৃথিবী অন্যায়, অত্যাচার এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। এই অবস্থাটি কোনো নির্দিষ্ট সময়ের সাথে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি ধারাবাহিক প্রতিক্রিয়া। যখন আমরা পৃথিবীর দিকে তাকাই তখন দেখতে পাই যে কোনো না কোনো দেশে সর্বদা যুদ্ধ চলছে, কোনো না কোনো জায়গায় মানুষ নির্যাতিত হচ্ছে। উনিশশো আশির দশকের যুদ্ধগুলো ছিল এই বিশৃঙ্খলার একটি অংশ এবং বর্তমান সময়ের যুদ্ধগুলো এর থেকে ব্যতিক্রম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদী আগমন সম্পর্কে বহু হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এমনকি যদি দুনিয়ার একটিমাত্র